আরে এই রোদ্রির ভিতরে সব সব মানুষ দেখানো, তোমাকে খোলা খুলেও মানুষ দেখানো, কোনো কিছু অরিজিনাল না। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি ভেরি ভেরি ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো অনেকদিন পর আসলে এরকম র্যান্ডম ব্লগ বানাচ্ছি। আর তোমরা জানো গাইস, এই বিগত এক মাস ধরে আসলে অনেক প্রেশার গেছে, তো যার কারণে কোনো ভিডিও বানাইতে পারিনি। প্রথম দিকে দুই চারটা ব্লগে শুট করছি, তাও এক সপ্তাহ আগে শুট করছি এবং এক সপ্তাহ পরে গিয়ে সেগুলো আপলোড করছি। তো এইভাবেই দুই চারটা ব্লগ আর কি আপলোড হয়েছে। তো আজকে আমি বেরিয়ে পড়লাম, দেখতেই পারলে আহ, নামাজ পড়ে গোলাগুলি করতেছিলাম ভাইদের সাথে। পরে এখন আর কি রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যার পর বেরিয়ে পড়লাম গাইস। এখন আমি চলে আসছি কাজদিয়া থেকে রওনা দিয়ে রূপসাতে। তো রূপসাতে এসে গাইস নদীর পাড়ে, তো এখন আমার সাথে আছে আহ, সাহাদ, ও আসছে বাসায়। তো দুই ভাই মিলে চলে আসলাম নদীর পাড়ে। তো এখন আমরা আহ, চিন্তা করতেছি কি করা যায়। তো আহ, সাহাদকে বলতেছিলাম, সাহাদ কি করা যায় বলো। তো বলতেছিল যে আসো আমরা ঠান্ডা নিয়ে নদীর পাড়ে বসি। তো নদীর পাড়ে আসলে ঠান্ডা নিয়ে বসার মজাই আলাদা। তো আমরা উম, আহ, বলতেছিলাম যে আমাদের আরেকজন সহযোগী সে হচ্ছে কাবিলা। কাবিলা আসলে সে এডিটিং নিয়ে ব্যস্ত আছে, সে সারাদিন আর কি ঘোরাঘুরি করছে আমাদের আগে এবং ভিডিও কালেক্ট করে সেগুলো এখন এডিটিং করতেছে, মানে দুই ব্যবসা করবে সে। তো আমরা চলে গেলাম মুদি দোকানে। তো সেখানে গেলাম, গিয়ে বলতেছে যে কি খাবা, বললো যে ক্যানের কথা, ক্যান ওখানে পাওয়া যায় না। তো এখন আমরা দেখতেছি যে কি নেওয়া যায়। এখন আমরা আহ, বললাম যে, বললো যে তাহলে স্পিড নিই, স্পিড নিই নিয়ে আমরা নদীর পাড়ে বসি। তো গাইস আমার চ্যানেলে যারা যারা নতুন আছে এই মুহূর্তে, তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো গাইস এই মুহূর্তে আমরা স্প্রিটটা নিয়ে নিলাম। তো যেহেতু আমরা ক্যান পাচ্ছিলাম না স্পিডের, সেহেতু আমরা বোতল দিয়ে কাজটা সেরে নিচ্ছি। তো আমরা স্পিডের বোতল দিয়ে আমরা যাচ্ছি এখন। সাথী বলতেছি চলো এবার যাওয়া যাক নদীর পাড়ে। তো মূলত প্ল্যানটা হচ্ছে, আর এখন হচ্ছে ঈদের সময় আহ গরম পড়ছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এই জন্য ভাবলাম যে নদীর পাড়ে এসে একটু ফ্রেশ মাইন্ডে বসা যাক। তো যার কারণে একটা স্প্রিট নিয়ে নিলাম আর একটি চিপস নিয়ে নিলাম। চিপস নিয়ে বসে নদীর পাড়ে খাওয়ার মজাই আলাদা আসলে গাইস, অসাধারণ সুন্দর। আর এখানে আছে ওয়েদারটা ডিপ ওয়েদার, অন্ধকারের ভিতরে তোমরা একটু সিনেমেটিক ভিউ দেখে আসো। হ্যাঁ হ্যাঁ খুলে বসেছিলি।
তো গাইস আর আমরা এখন নদীর পাড় দিয়ে উঠে গেলাম, কারণ হচ্ছে এখানে অনেক বেশি পোলাপাইন বসে আছে, তো যার কারণে এখানে পাশে বসার সিটটা ওটা অত বেশি ফাঁকা নাই। তো এক সিপাই আসলে সাইডটা পাইছিলাম, তো এখানে আবার সব জায়গা থেকে ময়লা টয়লা ফেলাই আসলে গন্ধ আসতেছে। আর এখানে আমরা দুই ভাই ভাবছিলাম যে ওই পারে যে স্পটটা জুম করে দেখালাম, ওইখানে হচ্ছে পার্ক আছে, তো ওইখানে যাওয়ার কথা বলতেছিল, তাই দুজনে মিলে এই যে ঘাটে চলে আসতেছি, আমরা এখন ঘাটে নামতেছি। তো গাইস এই মুহূর্তে আমরা চলে আসলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে চলে আসলাম, তার রিজনটা হচ্ছে আমরা এখন এই পারে থাকবো না, আমরা এখন চলে যাব রূপসা নদীর ওপার। তো ট্রলারে ওঠার জন্য আমরা চলে আসলাম সাইডে। তো এখন ভাবতেছি এখানে একটু লাইটিং আছে, তো এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কিছু কথা বলে নি। তো গাইস বিগত এক মাস আমার নানান ব্যস্ততার ভিতর দিয়ে গেছে, জানো তোমরা আমি শোরুমের জবে থাকি। আর তার শোরুমের ব্যবসার আসলে কাপড়ের ব্যবসার মেন সিজনটাই হচ্ছে এই একটা মাস, রমজান মাস। তো যার কারণে প্রচুর পেইনে ছিলাম। তো লাস্ট কয়েকদিন তো সেহরির আগ মুহূর্তে এসে শুধু সেহরি খেয়ে দুই ঘন্টা ঘুমিয়ে আবার শোরুমে চলে গেছে। তো এইভাবে আমার ব্লগ কন্টিনিউ করা সম্ভব হয়নি। তো আমি এখন থেকে আবার কন্টিনিউ এম এস রাহাত ফিরে আসলো। তো গাইজ তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো গাইজ। তো আমরা ট্রলারটা পার হয়ে গেলাম, ট্রলারের মাঝখানে আর ক্যামেরাটা অন করি নাই গাইজ, তো অনেক ভিড় ছিল যার কারণে। তো আমাদের সাথেই থাকো তোমরা এবং খুলনার ওয়েদারটা দেখো সিনেমেটিক ভিউয়ে।
গাইস। তো আমরা ফাইনালি চলে আসলাম, আমরা উপর দিয়ে যে পার্কটি দেখতেছিলাম সেই পার্কের ভিতরে চলে আসলাম। আমরা ভিতর দিয়ে ঢুকলাম, দেখলেন গেট দিয়ে। তো গাইস আমার পাশে আছে সেনাবাহিনী। তো সেনাবাহিনী আহ গাড়ি আছে দুই চারটা এখানে, তো দেখে ভালোই লাগলো, টহল দিচ্ছে, কারণ দেশের অবস্থা এখন পরিস্থিতি মোটেও ভালো না, রাত হলে আসলে সমস্যায় পড়ে যাবে সাধারণ মানুষ চলাচলে, যার কারণে সেনাবাহিনীর টহল নেমে গেছে। তো আমরা এখন ঢুকে পড়লাম পার্কের ভিতরে গাইস। এখানে বিশেষ করে বিশেষত হচ্ছে এই সাইডের যে গাছপালা দেখতেছেন সুন্দর করে এটা একেবারে আহ দৃষ্টিনন্দন করে কাটিং করে আহ একটা সৌন্দর্য ফুটিয়ে তোলে। এটার কারণে আসলে মানুষ এখানে আসে, বেশিরভাগ এখানে এসে ছবি তোলে। আর আমি ভিতরে ঢুকে পড়লাম পুরোপুরি গাইস। তো আমরা এখন আছি পার্কের ভিতরে, দেখতেই পাচ্ছেন মাসুক সাহেব অলরেডি কাউন্টারে চলে গেছে। তো মাসুককে একটু পরেই জানতে পারবেন। আর আমি এখন যাচ্ছি ওর কাছাকাছি কাউন্টারের কাছে, দেখি ও কি খাবার অর্ডার দেয়, কি খাবার খাওয়া যায়। তো আমরা দুজনে মিলে আহ দেখলাম, দেখার পরে আমরা সিলেক্ট করলাম যে আমরা ফালুদা খাই। এখন উল্টোপাল্টা কিছু খাওয়া যাবে না, কারণ ঈদের সময় বাসায় অনেক রান্না বাড়া থাকে, গোস্ত মোস্ত ফ্রাই চিকেন মিকেন হাবা দাবা যা আছে সব পরে খাওয়া যাবে গাইস। তো আমরা এখন অর্ডার দিয়ে এখানে চলে আসলাম, যে সুন্দর লোকেশন। তো দেখে আমার মাথায় কাজ করতেছিল না, তো ও বসে পড়লো। এবার আমি তো দেখতেছিলাম যে আসলে নাইস লুকিং আসতেছে। তো তারপর আর কি আমি বলার পরে বলতেছিলাম যে অনেক সুন্দর লাগতেছে, তো বুঝতে পারে নাই। পরে বলতেছে আমাকে অনেকগুলো ছবি তুলে দাও, আমি বলছিলাম এখান দিয়ে শর্ট দিয়ে তোমাকে দিয়ে দেবো। তো তারপর আর কি এখানে সৌন্দর্যগুলো ক্যামেরায় ধারণ করতেছিলাম আমি। ধারণ করার পর পর গাইজ এরপর আমি নিজে এই সৌন্দর্যের ভাগ নিতে আমি ক্যামেরার ভিতরে ঢুকে গেলাম গাইজ।
আট আট না ওইটা ই দিয়া তাহলে আট।
তো গাইজ এই সময়টাতে আসলে আফসোস করতেছিলাম আমি আমার ব্লুটুথ বয়টার সাথে নিয়ে নাই, তো যার কারণে এখানে অনেক জোরে সাউন্ড স্পিকার বাজতেছে, আমার কথা কিছুই শোনা যাচ্ছে না। তো আমি বলতেছিলাম যে যাক পরে আমি রেকর্ড করে নিবানি, তো এখন তুই সুন্দরভাবে শুটটা নিয়ে নাও। তো এই কর্নারে আসলাম যে এখানে দেখি টেবিল চেয়ার সব গোছায় রাখছে, কারণ ওদের এখন ক্লোজিং টাইম প্রায় হয়ে আসছে, এরকম সময় আমরা আসছি। তো আমরা আহ ভাবলাম যে সামনের দিকে যাই, ওই সাইডেই সুন্দর ভিউ আছে, লাইটিং ও জ্বালানো আছে। তো আমরা সামনের দিকে চলে গেলাম, আর বাকিটা তোমরা আহ সিনেমেটিক ভিউ এ দেখো।
তো গাইজ দেখতে পারতেছো আমি একটি ভ্যানের মতো আসলে করে রাখছি, উপরে বসে আছি। তো দেখতে দেখতে আমাদের ফালুদা রেডি হয়ে গেছে। তো আমরা সেটা নিয়ে আমরা চলে যাচ্ছি এখন বসার জন্য। দেখি কোন সাইডে আলো বেশি আছে সেইটা সেই টেবিলটাতে আমরা বসবো, কারণ আমাদের এখন আলোর প্রয়োজন, যেহেতু আমরা ভিডিও করব। তো ব্লগের সাথেই থাকো তোমরা। যারা যারা এতক্ষণ ব্লগের সাথে আছো, যারা লাইক দাওনি অবশ্যই ব্লগে একটি লাইক দিয়ে দাও গাইজ, আর কমেন্টস করো গাইজ এরকম ব্লগ তোমাদের কাছে কেমন লাগে গাইজ। তো আমরা এখন বসে পড়লাম। তো আসলে এই টেবিলটাই আমাদের কাছে বেটার লাগলো, যার কারণে এখানে বসে পড়লাম। আর এখন তোমরা পেয়ে যাবা ফালুদার রিভিউ। তো আমরা দেখতে তো ভালোই লাগতেছে, পরে দেখি কি অবস্থা হয়। তো গাইজ তারপর আর কি ওদের আহ, ফালুদাটা আহ, নিয়ে কথা বলতেছিলাম যে ভালো হয় কিনা আসলে, তারপর আমরা ট্রাই করে দেখবো। আর এখন আমি সাদের সাথে কথা বলতেছি যে আসলে আহ, সাহাদের দিনকাল কেমন কাটতেছে, আর কাবিলাকে নিয়ে বলতেছিলাম আসলে ঘুরে এখন ভিডিওগুলো এডিট করতেছে। আর আহ, আমি সাদকে বলতেছিলাম যে আসলে আহ, না পার্কটা আসলে সিম্পলের ভিতরে আসলে সুন্দর আছে, যেহেতু গাছপালা দিয়ে আসলে সুন্দর করে কাটিং করে একটা আহ মানে সুন্দর একটা ওয়েদার তৈরি করে রাখছে, ভিডিও করতে গেলেও সুন্দর আসে। তো আমি আহ, সাহাদকে ক্যামেরার ভিতরে নিচ্ছিলাম, বলতেছিলাম যে সাহাদ তোমার বর্তমান পরিস্থিতি আহ, এখন দিনকাল কেমন কাটতেছে, তুমি আমাদের সকলের সাথে শেয়ার করো। তো সাহাদ বলতেছে যে আহ, যে আহ, ভালো আলহামদুলিল্লাহ। তো বললাম যে তো ঈদ কেমন কাটলো এবং সব দিক দিয়ে, তো বললো না আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করলো। তো গাইস তারপর আর কি আমার মাথায় একটা প্ল্যান আসলো যে এই আহ, আমি ফালুদাটা নিয়ে একটা রিভিউ ভিডিও করি যে আসলে এই ফালুদাটা কেমন, আসলে লাইভ একটা ই করি যে ফালুদাটা কেমন হয়েছে। আর ও আর আমি বলতেছিলাম যে আসলে বাসায় বসে না থেকে এখানে আসলাম, সময়টা আসলে খুব ভালো যাচ্ছে। তো তারপরে আর কথা না বাড়িয়ে আমি ব্লগের ক্যামেরাটা ওপেন করলাম এবং ওপেন করে গাইজ আমি রিভিউ ভিডিওটি শুরু করে দিলাম।
গাইস এখন আমি একটা ফালুদা ট্রাই করতেছি, আর রিভিউটা আমি তোমাদের সঙ্গে সঙ্গেই দিয়ে দিব। আমি রাফসানদা ছোট ভাই না, আমি হচ্ছে এম এস রাত। তো গাইস আমরা আসলাম নদীর পাড়ে, আসো তাড়াতাড়ি ফালুদাটা টেস্ট করি। ফালুদাটা টেস্ট করার জন্য বসে পড়লাম। ভাই দা লুকিং কি ভালো আসতেছে সাহেব, দেখো তো ভাই খেয়ে নাও।
হ্যাঁ,
যাই হোক ফালুদাটা আমি এখন টেস্ট করি, তোমরা দেখো। আমি প্রথমে একটু কেটে ফেলছি, ওটা বিষয় না, আমার একটা ভিডিও বানানোর ছিল সেটা বানিয়ে নিলাম, এটা ট্রাই করে দেখি। দেখছো, দেখো হিরবিতে কি কিছু খাইনি তো বুঝলাম না, আমার কি মানে পেঁপে দিয়ে চেপে দিল বুঝলাম না তো খাইনি।
কি ফালুদা?
ও গাইস কত কয় টাকা দিয়ে হলো?
একশো পঁচাত্তর পার পিস।
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর কত কত একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর কত?
কত হয়? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কি আমরা খাবো?
সাবু খাই যে সাবু,
এ দেই দেখ আমি
এই যে সাবু, সব সাবু, সব সাবু, এই যে সাবু। কি
দেখছেন? হ্যাঁ তুই কিছু কর,
কাটা জল লেগেছে, কোনো খাবারে বাদাম না কিছু না।
এবার আমার দ্বারা দাও।
মানে জাস্ট কিছু বলার নাই।
রিভিউ দে।
তিনশো পঁচাত্তর টাকা দিয়ে আমাকে এই সাবু বানাই দিছে। বিশ টাকার সাবু নিলি, দুধ দিয়ে আনলি,
আইসক্রিম দিলি, বাদাম নেই, কিছু নেই,
চিনি দিনি। আমরা বাড়িতে নিয়ে আসতে পারতাম বিশ টাকার চিনি।
পুরো মারা খেয়ে গেছি।
ভাই তোরে আমি কিছু কইলাম না, মানে এই একে করছি যেহেতু ঈদের সময় একটা ইভেন্টের সময় মানুষজন আছে, আমি তোমাদের বলে গেলাম তোমরা এই ধরনের রেস্টুরেন্টের রিভিউ তুলে ধরবা, যাতে এরা এরকমভাবে উল্টোপাল্টা ব্যবসা করে না খাতে পারে। বিশ টাকা সাবু কিনে দেবে, চিনি দিয়ে ভিতরে কি স্বাদ, সাথে যদি দুধ দে, কথা আছে।
হ্যাঁ, এই তো।
যাই হোক, তোমরা সাথে থাকো। আর এই ব্লগটি আসতেছে, আমি এখানে আসছি, তোমরা শীঘ্রই পেয়ে যাওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।